নমস্কার। আজকে আমি অনেক দিন পরে সুযোগ পেয়েছি দাদাকে ঘটনা শোনানোর। মেয়ের একটার পর একটা ক্লাস থাকে দাদা, আমি ফোনটা হাতেই পাই না। আজকে একটা ক্লাস গেছে ওর ক্যান্সেল হয়ে, যেই শুনেছি ক্লাস ক্যান্সেল হয়েছে আমি চলে এসেছি দৌড়ে ওপরে। ওকে অন্য ঘরে চালান করে দিয়েছি, তুই যা, আমাকে অ্যাটলিস্ট 15-20 মিনিটসের জন্য ফোনটা দে। আমি অনেক দিন দাদাকে ঘটনা বলিনি, আমার কাছে আর ঘটনা বেশি নেই, প্রায় শেষ করে ফেলেছি, গুটি কতক বাকি আছে। সেগুলো জানানোর পরে আমি সব শেষে পাইকপাড়ার ঘটনাটা বলবো দাদাকে। পাইকপাড়ার ঘটনাটা আমি অনেকবার ভাবছি কিভাবে, মানে ভেবে রেখেছি কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব। তো একটু দাদাকে আমাকে এই ঘটনাটা একটু বিস্তারভাবে বলতে হবে, মানে পুরোটাই বলতে হবে। তারপরে দাদা ওখান থেকে সারমর্ম তুলে সবাইকে বলবেন যখন আর কি বলার। তো আমি লাইভে না আসার আমার এই আরেকটা কারণ দাদা, আমার না মানে সেই বোঝার ক্ষমতাটা এখনও তৈরি হয়নি যে দাদাকে, মানে দাদাকে তো সবটাই বলা যায় নির্দ্বিধায় নিঃসংকোচে, সত্যি সত্যি দাদাকে সবটা বলা যায়, কিন্তু অতজন লোক যারা শুনবে লাইভ, তারা কে কী ভাববে, কে কীভাবে নেবে, যদিও এটা খুবই মানে সবার লাইফেই কখনো না কখনো এটা খুবই বাস্তব ঘটনা হয়েই থাকে, আকচার হয়ে থাকে, টিভিতেও দেখায়, জীবনেও ঘটে, হয়তো সবার সাথেই কখনো না কখনো তো হয়েইছেই। তো সেই ধরনেরই অনেক কিছু। তাও সোমশুভ্র চক্রবর্তী তো আর সবাই হয় না, তো সেই কারণেই অনলি সোমশুভ্র চক্রবর্তীকেই নির্ভয় নির্দ্বিধায় নিঃসংকোচে সবটা বলা যায়। যেটা লাইভে সেই একটাকে এই রে কী বলে ফেললাম, এটা কি ঠিক হলো, যে এই রে এটা কি বলা দরকার ছিল, বলে ফেলার পর হয়তো সেটা মনে হতে পারে, কিন্তু দাদাকে বলে ফেলার পর কিছু মনে হয় না, অনেক হালকা লাগে। পুরোনো দিনে ফিরে গিয়ে সেই ফিলটা আবার নতুন করে ফিল করা যায়, সেই অনুভূতিগুলো। সেটা লাইভে সবার সামনে করাটা আমি ঠিক মানে ততটা ইজি হয়তো হতে পারবো না আমি, সেই কারণে আমি দাদাকে মানে ঠিক আশ্বস্ত করতে পারিনি যে, কিন্তু হ্যাঁ আমার না খুব ওরা যখন, আমি যখন লাইভ শুনি সবার, আমার ইচ্ছে করে বেশ ভালো, আমি কি পারবো, তারপরেই ওই চিন্তাটাকে কতটা বললে সেটা যথাযথ হবে, কতটা মানে অহেতুক অপ্রাসঙ্গিক, সেটা হয়তো সেই কারণেই আমি আমার মেয়ে বললো একটু আজকে অন্যরকমভাবে গল্প শেয়ার করো। বসেছিল এতক্ষণ, বকে ঝোঁকে পাঠিয়েছি অন্য ঘরে, না হলে বসে থাকতো। তো আজকে যে ঘটনাটা বলবো, এক প্রথম ঘটনাটা বলবো বান মারার ঘটনা। সেই ঘটনাটা ঘটেছিল আমার বড় মাসির সাথে। আমার মায়েরা তিন বোন, সবার বড় হলো গৌরী মাসি, দ্বিতীয় হলো আমার মা, তৃতীয় হলো কৃষ্ণা, মা ছোটো মাসি। তো গৌরী মাসির নাম গৌরী ছিল because উনি দেখতে ছিলেন পার্বতীর মতো, গৌরীর মতোই তার রূপ ছিল, গৌরীর মতোই তার গুণ ছিল, সেই কারণেই তার নাম গৌরী দেওয়া হয়েছিল। আমার মায়েরও রূপের কিছু কমই ছিল না, মানে যথেষ্ট রূপবতী ছিলেন। আর ছোটো মাসি কিন্তু মানে তিনজনকে যদি পাশাপাশি দাঁড় করানো হয় তাহলে কিন্তু বলতে একটু দ্বিধা হবে যে এরা তিনজন সহোদর, একই মায়ের পেটের তিন মেয়ে। আমার দিদা ভীষণ সুন্দরী ছিলেন, কিন্তু আমার দাদু একেবারে সুন্দর ছিলেন না। সরি সরি, বাট সত্যি, এটা সত্যি। গৌরী মাসি রূপে গুণে নাম্বার ওয়ান। ঘটনাটা হয়েছিল আমার সালটা হয় ওই রকমই হবে, 84-85 সালের ঘটনা। পাইকপাড়া বাড়ি থেকে টালা পার্ক তো খুব একটা দূরে নয়। আমরা যখন বড় হচ্ছিলাম, বড় হয়েছি মিন্স স্কুলে টুলে যাচ্ছি টাচ্ছি, আমরা ওই মানে আমাদের খেলার জায়গা ছিল টালা পার্ক, 5 মিনিট বাইক, মানে আমাদের বাড়ি থেকে টালা পার্ক 5 মিনিট। শীতকালে ওখানে ব্যাডমিন্টন খেলা, তারপরে ফ্লাইং ডিশ নিয়ে যাওয়া, তারপরে দুপুরবেলায় শতরঞ্জি মাদুর এই সমস্ত নিয়ে গিয়ে টালা পার্কে পেতে বসা রোদ্দুরের মধ্যে, মা সেলাই করছে বা কিছু বই পড়ছে, আমি দিদি আরও বন্ধু আশেপাশের সমস্ত যারা ছিল বাড়িতে বন্ধুবান্ধব, তারা সব দৌড়াদৌড়ি ছুটোছুটি। আবার সন্ধে যেই রোদ্দুর পড়ে যেত, আমরা আবার সমস্ত সেই শতরঞ্জি মাদুর ভাঁজ করে বগল দাবা করে নিয়ে আবার সব ফিরে আসতাম বাড়িতে। তো এইরকমই আর কি টালা পার্কের সাথে স্মৃতি। বা বাপি যখন আসতো হয়তো ছুটিতে, তখন আমরা ভোরবেলায় গিয়ে, ভোরবেলা মিন্স এই জাস্ট সূর্য উঠবো উঠবো করছে, বাপি থাকলেই উঠিয়ে দিত ভোর, কিছুতেই ঘুমাতে দিত না। যখনই থাকতো, একে তো আসতো, মানে আমার কাছে সে ব্যাপারটা ছিল কি একজন ভদ্রলোক অনেক দিন পরে পরে আসছে বাড়িতে, 7 মাস 8 মাস 1 বছর 1.5 বছর পরে বাদেই একজনকে ভদ্রলোক আসছেন বাড়িতে, যাকে বাপি বলে ডাকতে হতো। সে এসেই ওরকম মানে ভোরবেলায় উঠিয়ে দিত। 5:30 মানে তুমি বিছানায় থাকতে পারবে না, তোমাকে কিছু করতে হবে না, পড়াশুনো করতে হবে না, কিন্তু তোমাকে উঠে পড়তে হবে। সে তুমি উঠে ছবি আঁকো, বই পড়ো, গান শোনো, নাচো কোদো, যা ইচ্ছা করো, কিন্তু তুমি ঘুমোতে পারবে না। এইটা একটা মানে কি যে ছিল সেই দিনগুলো। যাই হোক, তারপরে যখন একেবারেই জীবন থেকে সেই পার্ট চুকে বুকে গেল, তখন তো বুঝলাম কি হারিয়েছি। তো তখন তো ভীষণই রাগ হতো, ভীষণ রাগ হতো, এই লোকটা আবার এসেছে। সত্যি সত্যি এরকম একটা ফিল হতো। স্কুল থেকে এসে দেখলাম বাপি এসেছে, আরে বাবা, মনে মনে হয় এই লোকটা আবার এসেছে, ঘুমোতে দেবে না, 5:30 বাজলেই তুলে দেবে, আর খালি বলবে don't waste your time, don't waste your time, wasting your time means wasting your life. এটা আমার বাপির মানে একটা স্টেটমেন্ট ছিল। পচা, don't waste your time, wasting your time means wasting your life. এখন বুঝি, ইয়েস। তো গেল। এবার টালা পার্কেতে গৌরীমাসি মা, তখন আমার ছোটো মাসি বা মামারা কেউ হয়নি, গৌরীমাসি মা, মানে দাদুর অনেক ভাই বোন, ঠিক আছে, দাদুর অনেকগুলো ভাই ছিল, বোন ঠিক আছে, তাও তিনজন কি চারজন বোন ছিলেন, বাট ভাই অনেকগুলো ছিল আমার দাদুর। তো ছোট ভাই দাদুর পশুপতি, পশুপতি দাদু আর তার স্ত্রী রেণু, এরা দুজন। ভাইগুলো সব ছোটো ছোটো, মানে ওই আমার গৌরী মাসির যখনকার কথা বলছি, গৌরী মাসির বয়স ছিল ধরে নিন 13-14 বছর, দাদুর ভাইয়েরও বয়স ওই রকমই 17-18 বছরের সব। তো তারা সবাই মিলে, ইভেন যে কাপলের দাদুর যে ভাই আর তার স্ত্রীর কথা বললাম, তাদেরও একটি মেয়ে হয়ে গেছে তখন, সে খুবই ছোট। তো বিকেলবেলাতে মা, গৌরী মাসি, দাদুর দুই ভাই আর এক ভাইয়ের স্ত্রী, মানে পশুপতি দাদু, তার স্ত্রী রেণু দিদা, আর দাদুর আর এক ভাই, আর এই রেণু দিদা আর পশুপতি দাদুর মেয়ে মামুনি মাসি, সে খুবই ছোট তখন, মানে জাস্ট হাঁটতে শিখেছে এমন স্টেজ তার। এরা সব টালা পার্কে বিকেলবেলায় ঘুরতে গেছে। এবার বেশ অনেকক্ষণ হয়ে গেছে এরা গেছে, বাড়ি ফিরছে না, বাড়ি ফিরছে না। তো দিদার একটু চিন্তা হচ্ছে যে এতক্ষণ হয়ে গেছে, এতক্ষণ কি খেলছে। তো দিদা বললো আচ্ছা আমি একটু এগিয়ে দেখি, বেশি দূর তো নয় বাড়ি থেকে, কতক্ষণ আর 5 মিনিট, একটু জোরে হাঁটলে 5 মিনিটও লাগে না টালা পার্ক। দিদা গেছে। টালা পার্কের অনেকগুলো গেট, 3-4টে গেট, 3-4টেরও বেশি গেট, কিন্তু আমাদের বাড়ি থেকে টালা পার্কে ঢোকার যে গেটটা, সেইটা দুটো গেট, একটা ডান দিক দিয়ে ঢোকা যায়, একটা বাঁ দিক দিয়ে ঢোকা যায়। কিন্তু একটা পার্টিকুলার গেট দিয়ে আমরা বরাবর সেই গেট দিয়েই ঢুকতাম, মানে সচরাচর ওই রাস্তা দিয়ে এলে, ওই মানে আমাদের বাড়ির রাস্তা দিয়ে যদি কেউ টালা পার্কে ঢুকতে যায়, ওই মেন পার্টিকুলার গেট দিয়ে তাকে ভেতরে যেতে হবে। তো দিদা ভেতরে যখন গেছে, খানিকটা দূর এদিক ওদিক দেখতে দেখতে গিয়ে ওদের পেয়ে গেছে, বেশি খুঁজতেও হয়নি। সবাই রয়েছে, মা রয়েছে, পশুপতি দাদু রয়েছে, রেণু দিদা রয়েছেন, দাদুর আরেক ভাই ছোট ভাই রয়েছেন, এবার ইনফ্যাক্ট ওই মামুনি মাসি, ইনফ্যাক্ট ওই মামুনি মাসিও রয়েছে, কিন্তু গৌরী মাসি নেই ওখানে। তো দিদা বলছে, হ্যাঁ রে রেনু, গৌরী কোথায়? তো বলছে এখানেই হবে দিদি, কোথায় আর যাবে? বলছে এখানেই হবে মানে? হ্যাঁ মেয়ে তো তোর ভরসায় ছেড়েছি, ও কোথায় আছে তুই বলছিস এখানেই হবে, তুইও জানিস না ও কোথায় আছে? চলো চলো দেখছি দেখছি, কোথায় আর যাবে, এখানেই থাকবে, এখানেই তো ছিল, এইখানেই তো খেলছিল। তো বলতে বলতে আচ্ছা চলো চলো, তখন একটু খুব দেখাচ্ছে কি হ্যাঁ কোথায় গেল কোথায় গেল এরকম ব্যাপার স্যাপার। তো মানে একটু ছড়িয়ে গেছে, দিদা একদিকে গেছে, রেণু দিদা আরেকদিকে গেছে, পশুপতি দাদু আরেকদিকে গেছে, আর দাদুর যে আরেক ভাই গেছে তার কাছে ওই রেণু দিদার মেয়ে মানে মামুনি মাসি আর আমার মা বসে রয়েছে। খুঁজতে খুঁজতে গিয়ে টালা পার্কের পেছন দিকটা না একটু নির্জন, মানে একটু লোকজন কম, একটু নয় বেশি লোক, বেশ ভালোই লোকজন কম। আমরা যখন যেতাম খেলতে টেলতে আমরাও ওই দিকটা অ্যাভয়েড করতাম, কি ওই দিকটা সত্যি ভীষণই ফাঁকা। যাই হোক, তো ওইখানে গিয়ে দিদা দেখছে গৌরীমাসি না একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কোনো কিছুর সামনে গৌরীমাসি স্থির হয়ে দাঁড়িয়ে আছে। দিদা পেছন থেকে আসছেন, এসে দেখছে গৌরীমাসি চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। তো দিদা এসে পেছনে এরকম ওর কাঁধে হাত রেখেছে, এ গৌরী কী করছিস তুই এখানে? কিন্তু কোনো উত্তর দেয়নি, ও পেছন ফিরেও তাকায়নি, কোনো উত্তরও দেয়নি, ও ওই রকমভাবেই শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। তারপরে দিদা একটু জোরে ঝাঁকিয়েছে, গৌরী কী করছিস তুই এখানে একা একা? তো বলাতে গৌরী মাসি পেছন ফিরে তাকিয়েছে। যখন পেছন ফিরে তাকিয়েছে দিদাকে দেখে অজ্ঞান হয়ে গেছে, দিদার কোলেই অজ্ঞান হয়ে গেছে। কি হলো কি হলো? তো দিদা একটু চেঁচিয়ে ডেকেছে। যারা খেলছিল ফুটবল খেলতো তখন, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো বা ছেলেরা, তো তারা দৌড়ে এসেছে, এসে তো বলেছে দেখো না ভাই আমার পরিবারের লোকজন একটু ওদিকে আছে, একটু ডাক দাও না। তো ওরা হয়তো খুঁজে খুঁজে বলেছে সবাইকে যে ওরা ওখানে একটি বাচ্চা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, তার মা একটু ঘাবড়ে গেছে, আপনাদের কেউ আছে কি আপনাদের? তো বলতে বলতে রেণু দিদা ওই দিকেই ছুটে আসছে। তো রেণু দিদা ছুটে আসতে আসতে ধরেছে দুজনে মিলে। ধরার পরে এবার দেখছে যে দিদা দেখছে কি গৌরী মাসি কার সামনে দাঁড়িয়েছিল জানেন? দিদা দেখছে একটা কাঁসার সরা, কাঁসা মাটির সরা যেমন হয় সেরকম একটা কাঁসার সরা, অ্যান্ড it's full of সর্ষের তেল। সেই কাঁসার সরাটা আর কিচ্ছু নেই, কিন্তু একটা কাঁসার সরা ফুল অফ সর্ষের তেল মাটিতে রাখা, তার ঠিক সামনে গৌরীমাসি স্থির হয়ে মানে মন্ত্রমুগ্ধ, মানে যেন মনে হয় কেউ হিপনোটাইজ করে দিয়েছে সেরকমভাবে গৌরীমাসি দাঁড়িয়ে রয়েছে। দিদা যখন এসে পেছন থেকে ওরকম ডেকেছে, প্রথমে ডাকে তো সাড়া দেয়নি, যখন একটু জোরে ঝাঁকিয়েছে বা জোরে ডেকেছে তখন পেছন ঘুরে দিদাকে দেখে দিদার কোলে ওরকম অজ্ঞান হয়েও পড়ে গেছে। ধরাধরি করে তো বাড়িতে নিয়ে এসেছে। তারপরে ডাক্তার দেখানো, ট্রিটমেন্ট, কিছুতেই মেয়ে সুস্থ হচ্ছে না, মেয়ে আর বিছানা থেকেই উঠতে পারে না।
অসুস্থ অসুস্থ মানে কোনো মানে হাত পায়ে কোনো সার নেই, এমন অবস্থা গৌরীমাসির হয়ে গেছিলো। উঠিয়ে বসিয়ে দিতে হতো, শুয়ে দিতে হতো, বাথরুম, পটি, স্নান, খাওয়া দাওয়া এভরিথিং খাটে হতো। সেই ঘটনার পর গৌরীমাসি আর নিজের পায়ে কখনো দাঁড়াতে পারেনি। এই 30 বছর পর্যন্ত বেঁচে ছিলেন উনি, 30-31 বছর বয়স হবে। আর এই ঘটনাটা গৌরীমাসির সাথে হয়েছিল যখন, তখন বয়স ছিল 13 কি 14 বছর। তো অনেক কিছু করার পর যখন কিছুতেই ভালো হচ্ছে না, কিছুই কোনো ওষুধে কাজ হচ্ছে না, কোনো ওষুধে কিছুই না, কিছুই হচ্ছে না, কোনো ইমপ্রুভমেন্ট নেই, তখন পাইকপাড়াতে না একটি মনসা বাড়ি আছে, এখনও ডেফিনেটলি থাকবে আমি জানি না, সে মনসা বাড়িতে একজন দিদা থাকতেন। ওই মনসা মন্দিরেরই একটা সাইডে একটা ছোট্ট একটা ঘরেতে ওই দিদা থাকতেন, তার নাম বাণী, বাণী দিদা আমরা বলতাম। উনি খুব ঝাড়ফুঁক করতে পারতেন, ঝাড়িয়ে দিতেন, তারপরে গুণে বলে দিতেন, কোনো কিছু যদি হারিয়ে যেত উনি গুণে বলে দিতেন কোথায় পাওয়া যাবে বা কেউ নিয়েছে কিনা, এটা ওনার জল মন্ত্র জলে মন্ত্র পড়ে দিয়ে দিতেন। আমরা অনেকবার গেছি তার কাছে, একটু সর্দি কাশি জ্বর হলেই বাণী দিদার কাছে নিয়ে যেত মা বা দিদা। উনি এরকম একটু মন্ত্র বলতেন আর এরকম ফু দিয়ে দিতেন। তো হয়তো বিশ্বাসে, সেই বিশ্বাসেই আমরা অনেক সময় ভালো হয়ে গেছিলাম। তো বাণী দিদাকে একবার ডেকে আনা হলো গৌরী মাসিকে দেখানোর জন্য। তো উনি দেখে দিদাকে বললেন ওকে বান মারা হয়েছে। তো কোথায় পেলে এরকম ঘটনা, কীভাবে ঘটেছে একটু বলো তো। দিদা সমস্ত ঘটনাটা বললেন, কী কী ঘটেছে, কি হয়েছে। তো বললেন উনি গৌরীমাসির মাথায় হাত বুলিয়ে দিলেন আর কিছু মন্ত্র উনি ওখানে বসে বসেই বলছিলেন। তারপর দিদাকে বললেন ওকে বান মারা হয়েছে আর তোমার খুব নিকট আত্মীয় কেউ করেছে এই কাজ। তো দিদা বলছেন আমার নিকট আত্মীয় মানে আত্মীয় যদি হয় সে কি আর এরকম কাজ করবে? তো বাণী দিদা বললেন যে তুমি দেখতে চাও কে করেছে, আমি তোমাকে দেখিয়ে দিতে পারি কে করেছে। তো দিদা বললেন হ্যাঁ আমি দেখতে চাই কে করেছে। ঠিক আছে। কোনো একটা নির্দিষ্ট দিনে দিদাকে বলেছিলেন একটা কাঁসার ছোট্ট ঘটি নিয়ে তুমি মন্দিরে এসো। গেছেন দিদা, উনি বললেন একটু বসো আমি একটু পুজো করে নিই। উনি পুজো সারলেন, দিদাকে বললেন তুমি একটা কাজ করো তো, ওই মন্দিরের বাইরে একটা কল আছে, মন্দিরের বাগানের মধ্যে মন্দির, ওই বাগানেতে একটা কল আছে, তুমি ওই ঘটিতে করে এক ঘটি জল নিয়ে এসো।
উনি জল নিয়ে এসে, দিদা জল নিয়ে গেলেন। তো বাণী দিদা বললেন যে আমি একটু এখানে ধ্যান করব। তারপরে একটা জায়গা দেখালেন দিদাকে। তো ওই জায়গাটায় না মনে হয় বাণী দিদা পুজো করে রেখেছিলেন, মেঝে মাটি, কিন্তু মেঝেতে কোনো আলাদা কিছু নয়, একটু ফুল দিয়ে একটু সাজানো, পরিষ্কার, একদম পরিষ্কার ঝকঝকে মেঝে। তো দিদাকে বললেন আমি একটু ধ্যান করব, তারপর একটু মন্ত্রপাঠ করব, তোমাকে যখন আমি বলবো তুমি তখন জলটা ওইখানটায় ঢালবে, যেখানটায় দেখিয়ে দিয়েছিলেন ওইখানটায় তুমি জলটা ঢালবে। জলটা ঢালার কিছুক্ষণের পরে দেখবে ওই অবয়বটা তুমি দেখতে পাবে, তাহলে অবয়বটা দেখলেই তুমি বুঝতে পারবে কে এটা করেছে। দিদা বললেন, দিদা না বলছেন আমি বিশ্বাসও করতে পারছি না, আমার অবিশ্বাসও হচ্ছে না, বুঝতে পারছি না কি বলবো। ঠিক আছে দেখা যাক। তো বেশ কিছুক্ষণ উনি ধ্যান করলেন, মন্ত্রপাঠ করলেন, তারপরে দিদাকে তাকে ইশারা করে বললেন জলটা ঢালো। দিদা জলটা ঢেলে দিলেন যেখানে উনি দেখিয়েছিলেন। তো দিদা বললেন কিছুক্ষণ বাদে, মানে বাবা আমার গায়ে কাঁটা দিচ্ছে, তো দিদা বলছে কিছুক্ষণ বাদে দেখলাম জলটা নিজে নিজেই না একটা আকৃতি নিচ্ছে, ধারণ করছে ওই মেঝের মধ্যেই। দিদা দেখলেন, পরিষ্কার দেখলেন কার অবয়ব, কার আকৃতি। দিদা চিনতেও পারলেন সে কে। তো দিদা বলেন আমি যে অবিশ্বাস করব, বাণী তো জানে না, বাণীদি তো জানে না এই আমার নিকট বাণীদি জানলো কি করে যে এই করেছে, অন্য কেউ তো এখন যদি বলি উনি আগে থেকে কিছু চালাকি করে রেখেছেন আমাকে বোকা বানানোর জন্য, তো উনি জানলেন কি করে এই সেদিন ওখানে উপস্থিত ছিল বা এই করেছে ক্ষতি। উনি তো যা যা হোক একটা কিছু বলে অবয়বে একটা কিছু করে দেখতে পারতেন যে আমি জল ঢাললে ওটা অটোমেটিক্যালি সেই শেপটাই নিয়ে নেবে, কিন্তু হলো না তো। যার শেপ ফুটে বেরোলো, যার আকৃতি ফুটে আমার চোখের সামনে ফুটে উঠলো, আমি তো পরিষ্কার বুঝলাম ওটা রেণু। ও জানলো কি করে যে রেণুর কি মানে অবয়বে কি বৈশিষ্ট্য আছে যেটা দেখলে বোঝা যাবে ওটা রেণুই। তো বাণী দিদাকে বলেছিলেন তুমি এর রিপ্লাই দিতে চাও, আমি করে দিতে পারি, তুমি শুধু হ্যাঁ বলো, তোমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে, বলো তো আমি কিছু একটা তো করতেই পারি এর বিহিত। তো দিদা বললেন না আমার দরকার নেই, কোনো বিহিতের দরকার নেই, কোনো রিপ্লাইয়ের দরকার নেই, কোনো রিভেঞ্জের দরকার নেই, আমার কিছু দরকার নেই, আপনি শুধু বলুন ও কেন করলো এটা, আমি তোর কোনো ক্ষতি করিনি, কেন করলো? তো বললো তোর মেয়ে এত রূপ এত গুণ, সহ্য হবে কেন? আর ও দেখেছিস, ও নিজেকে দেখেছিস, তুই এত সুন্দরী, তুই এত সুখী। সেই কারণে দাদুর নিজের ভাইয়ের ছোট বউ গৌরী মাসিকে বান মানে মারিয়েছিল, কাউকে দিয়ে গৌরী মাসির ওপরে বান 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 মারার ক্রিয়া করিয়েছিলেন।
আচ্ছা, তো দিদা বললেন ওর কি এরকমভাবেই? তো বললো হ্যাঁ, ওর তো আর এত ওষুধ, এত আমি আর কী করবো, ওর তো হয়ে গেছে, যা ক্রিয়া সম্পন্ন করা করে দিয়েছে, আমি তো এর আর কিছু করা যাবে না। তো আমার একটা ঝলক মনে আছে সুব্রতা, গৌরীদির মানে গৌরী মাসির, মানে কোকড়ানো কোকড়ানো চুল, মানে কমপ্লেকশন তো মাছি বসলে পিছলে যাবে এরকম উঠে বসিয়ে দিত দিদা বিনুনি টিনুনি করে। আমার একটা মানে অপরূপ সুন্দরী একটা, আর একটা খুব আবছা মনে আছে, যেহেতু উনি তো নড়াচড়া করতে পারতেন না, খাটেতেই বাথরুম পটি সব খাটেতেই ওনাকে করানো হতো। তো গৌরী মাসির জন্য না একটা ক্যাম্প খাট কেনা হয়েছিল দাদু দিদার রুমেই, দাদু দিদার রুমেতেই, বিশাল বড় ঘর, আগেই বলেছি। সো ঘরের যে সাইডে দাদু দিদার খাট ছিলেন তার ঠিক সামনে গৌরী দিদার গৌরী মাসির জন্য ক্যাম্প খাট ইয়ে করা কেনা হয়েছিল। ওই ক্যাম্প খাটের ওপরেই গৌরী মাসি বসে থাকতেন, ওইখানেই আর কি শেষ কয়েক বেশ কিছু বছর উনি ওই খাটেতেই ছিলেন। আমার যে ঘটনাটা মনে আছে সেটা হলো, রাত্রিবেলায় বাপি এসেছে, ক্যাম্প খাটে দিদা বসে রয়েছে। রাত্রিবেলার কথা বলছি, অনেক রাত্রের কথা বলছি, কত রাত্রে আমার মনে নেই। আমি হয়তো তখন কেজি ওই নার্সারি স্কুলে হয়তো পড়ি, ভর্তি করে দিয়েছে আমাকে, হ্যাঁ সেরকমই হবে, কারণ আমার ওই একটা ঘটনা একটা মনে আছে, গৌরী মাসির একবার সেই অপরূপ মানে চান করিয়ে চুল বেঁধে বিনুনি করে কলা বিনুনি করে দিত দিদা, ওরকম কলা বিনুনি করে পরিষ্কার জামা কাপড় পরিয়ে বালিশ, অনেকগুলো বালিশ পেছনে দিয়ে হেলান দিয়ে বসিয়ে রাখতে হতো, তবে একটু বসে থাকতো। তারপরে যখন আর বসে থাকতে পারতো না তখন মাকে বলতো, রতন আমাকে এবার একটু শুইয়ে দে। এগুলো আমার শোনা কথা। আমার যেটা মনে আছে সেটা হলো রাত্রেবেলায় মা, দিদি, আমি আর দাদু আমরা বড় খাটটায় শুয়েছি। যেই খাটে দাদু দিদা শুতেন সেই খাটে মা শুয়েছে, আমি, দিদি, দাদু আমরা শুয়েছি। ক্যাম্প খাটে দিদা হেলান দিয়ে, যেমন গৌরীমাসি বসে থাকতো সকালবেলায়, দিদা ঠিক সেরকম বালিশ অনেকগুলো পিছনে দিয়ে দিদা হেলান দিয়ে শুয়ে রয়েছেন, পা লম্বা, দিদার কোলের ওপরে গৌরীমাসি মাথা রেখে শুয়ে রয়েছে, কারণ সেদিন ভীষণ বাড়াবাড়ি হচ্ছিল ওনার। আর বাপি মাটিতে বিছানা করেছে, মোটা মোটা বিছানা করে বাপি মাটিতে শুয়েছেন। এবারে হঠাৎ আমার পরিষ্কার, আমার এখনও সেই কথা বা এখনও সেই দৃশ্য মনে পড়ে, হঠাৎ মাঝরাত্রে এরকম ডিম লাইট জ্বলছে, আর খুব ব্রাইট ডিম লাইট জ্বলছে, মাঝরাত হবে, দিদা হঠাৎ ডাকছে, সুবীর, ও সুবীর।
বাপি একেবারে এক সেকেন্ডের মধ্যে জাম্প জাম্প করে উঠে দাঁড়িয়ে লাইট অন করলো। দুটো টিউবলাইট আছে, দুটো টিউবলাইট অন করে দিল। ঘর আলোয় আলো, আমরা সব উঠে পড়েছি। মশারি রয়েছে, তিনটে মশারি রয়েছে বড় ঘরে, মানে ওই ঘরে ভাবুন কত বড় ঘর। একটা মশারির ভেতরে আমরা মা মেয়ে দাদু শুয়েছে, একটা মশারির ভেতরে দিদার গৌরী মাসি রয়েছে, আর একটা মশারি যেটা বাপি মাটিতে বিছানা করে শুয়েছে সেখানে। সমস্ত মশারি টশারি এক ঝটকায় খুলে ফেললো বাপি। খুলে ফেলে, হ্যাঁ মা কী হয়েছে? তো দিদা বললেন যে আমার মনে হয় গৌরী চলে গেল। বাপি বাপরে বাপ, শুভ্রদা সে বাপি পুরো ঝটকা মেরে উঠে শুনলাম এরকমভাবে গৌরী মাসির বুকের ওপরে মাথা অনেকক্ষণ দিয়ে শুনে তারপরে দিদাকে বললেন হ্যাঁ মা গৌরী চলে গেছে। সেটা আমার পরিষ্কার, কিন্তু সেই অনুভূতিটা হয়নি গৌরী মাসি কোথায় গেছে, শুধু ওইটুকু শুনেছিলাম। আমার পরিষ্কার ওইটা মনে আছে যে দিদা এরকম সুবীর ও সুবীর একটু ওঠো না। খুবই সতর্কভাবে সবাই শুয়েছিল, হয়তো আগে থেকেই ডাক্তার বা জেনে গেছিলো যে ও মনে হয় আজকেই চলে যাবে। তো দিদা ওই কথা বলাতে এক নিমেষে বাপি উঠে লাইট জ্বালিয়ে পুরো এক ঝটকায় মশারিগুলো সমস্ত খুলে দিয়ে অনেকক্ষণ এরমভাবে কান দিয়ে শোনার চেষ্টা করলেন যে হার্টবিট সত্যি আছে কিনা। তারপরে দিদাকে বললেন না হ্যাঁ মা গৌরী চলে গেছে, গৌরী আর নেই। আমার পরিষ্কার এই কথাটা মনে আছে। তারপরে আমাদের সব ওই বিটি রোডে আমার দাদুর ছোটো বোনের আরেক বোনের বাড়ি বিটি রোডে, ঠিক রবীন্দ্রভারতীর অপোজিটে যে হাউজিং এস্টেট ছিল সেইখানে আমার দাদুর ছোটো বোনের ফ্ল্যাট ছিল, ওইখানে আমাদের পাঠিয়ে দিল বাচ্চাদের। বেশ কিছুদিন বাদে আমরা ফিরে এলাম যখন পাইকপাড়া বাড়িতে, তখন তো সব হয়েই গেছে। জিজ্ঞেস করেছিলাম কোথায় গেছে গৌরী মাসি, না তখনও না বুঝতে পারিনি বা সেই ইয়েটা নেই যে মারা গেছে, মারা গেছে মানে সেটা আবার কী জিনিস। তো এই একটা ঘটনা বান মারার।